হ্যালো সবাইকে। তো হচ্ছে আজকে হচ্ছে নিউ স্টাইলে মুড়ি মাখা করবো। তো চলো দেখা যাক কেমন লাগে খেতে। তো আমি তো বানাচ্ছি না, বানাচ্ছি হচ্ছে যে ইনি। তো কেমন লাগে খেতে চলো দেখা যাক। প্রথমে এই মুড়িটাকে তেল দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। প্রথমে একটু তেল দিয়েছিল, তো এখানে অল্প তেল দিল এখন। তো তেলটাকে দিয়ে প্রথমে মুড়িটাকে ভালো করে মেখে নিয়েছি। কি গো, আমি কেন বলবো, তুমি বলো, তুমি মাখছো, তুমি বলো।
তুমি বলো।
তারপর হালকা কুচনো পেঁয়াজ আর লঙ্কা, লঙ্কা পরিমাণ মতো, আমরা একটু লঙ্কা কম খাই তাই লঙ্কা একটু কম দিয়েছি। তারপর দিব এটার মধ্যে একটু শসা, তারপর দিব হচ্ছে একটু আলু সিদ্ধ কুচি কুচি করে কেটে রাখা। আর এটা পুরো ভালো করে মাখাতে হবে। পরিমাণ মতো হচ্ছে একটু লবণ, বিট লবণ দিচ্ছে এখানে, যেহেতু আলু সিদ্ধ দিয়েছে তাই একটু লবণ দিচ্ছে পরিমাণ মতো।
আলু আলু সেদ্ধ দিয়েছি বলে
এবার দিবে হচ্ছে চাট মশলা। চাট মশলাটা একটু দেখাও, পানি চাট মশলা, এই চাট মশলাটা উপর দিয়ে একটু দিয়ে দিবে।
খাবার টেস্টটা জমে যাবে।
তারপর দিবে হচ্ছে একটু চানাচুর,
একটু এক প্যাকেট
তারপর হচ্ছে মাখো। তো এখানে হচ্ছে এখানে কুচনো আমি একটু ধনে পাতা রেখেছি। তো এবার যখন আমার মুড়ি মাখাটা অলমোস্ট হয়ে গেছে একদম, দেখি এবার ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। খেতে কিন্তু দারুণ লাগবে খেতে। দেখো
খেলে চলে আসুন।
আমার ফার্স্ট টেস্ট আমি করব, কেমন হয়েছে আমি বলছি, দারুণ হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এভাবে খেয়ে দেখো।